আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম SS agro লিমিটেডের আরেকটি নতুন ভিডিওতে। আলহামদুলিল্লাহ, আজ অনেক দিন ধরে জমিগুলো শুকিয়েছিল পানির অভাবে। গত 2-3 দিন ধরেই কিছুটা বৃষ্টি হলেও আজকের বৃষ্টিটা ছিল বেশ ভারী। ভোর থেকে শুরু হয়ে পুরো দিন কম বেশি বৃষ্টি পড়েছে, একবারের জন্য থামেনি বললেই চলে। সকালে কিছুটা মুষলধারে বৃষ্টি হলেও দুপুরে একটু হালকা হয়, কিন্তু কিছুক্ষণ পর পর আবার ভারী বৃষ্টি শুরু হয়ে যাচ্ছিল। বিশেষ করে মুরগিদের পানি দেওয়ার ব্যাপারটা নিয়ে, বৃষ্টি হলেই কারেন্ট চলে যায়, এটা প্রায় নিশ্চিত ব্যাপার। তাই কল চেপে পানি তুলে মুরগিদের দেওয়া বেশ কষ্টের হয়ে পড়ে। যাই হোক, খামারে আসার পর আমরা প্রথমেই চারপাশে পাড়গুলো পরীক্ষা করি, কোথাও দিয়ে পানি বের হচ্ছে কিনা সেটা দেখার জন্য। কারণ এমন বৃষ্টি যদি ছোট কোনো ইঁদুরের গর্ত থাকে সেই দিক দিয়েই মাছ বের হয়ে যেতে পারে। এখন খামারের পানি বেশ বেড়ে গেছে আর বৃষ্টি এখনও চলছে, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি খামারের ভেতর থেকে কিছু পানি বের করে দিব, যাতে অতিরিক্ত পানি কোনো ক্ষতির না করে। তারপর আমরা পাশের পুকুরটাতেও যাই, এটাও প্রায় ভরে গেছে, কিন্তু এই পুকুরের পানি আমরা এখনও বের করব না। খামারে ফিরে এসে পানি বের করার পাইপের মুখ পরিষ্কার করে খুলে দিই, যাতে পানি দ্রুত বের হয়ে যায়, এবং খামারের পাশের জমিগুলোর আইল কেটে দিই, যাতে জমিতে পানি যাওয়ার রাস্তা তৈরি হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।